আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা সবাই একটা ওভেন কিনতে চান। প্রথমে একটা গৃহিণীর জন্য একটা টিভি লাগে, তারপর একটা ফ্রিজ লাগে, এর পরের সপ্তাহে হচ্ছে একটা ওভেন।
ওভেন।
বাট ওভেন কিনতে গেলে গৃহিণী হয়ে যায় কনফিউজড, কারণ গৃহকর্তাকে বলে তিনটা ওভেন কেনা লাগবে, গৃহকর্তা কিন্তু ইষ্ট খরচ একটা বিশাল।
এই স্পেসেরও তো একটা ব্যাপার আছে।
তো আসলে এই তিন সমস্যার সমাধান কি একটাই করা যায়?
নিয়ে আসছি,
দিতে পারবেন?
নিয়ে আসছি, লেখাই তো আছে ভাই, অয়েল ফ্রি কুকিং।
100% গ্যারান্টি। আচ্ছা, taste the food not the oil, মানে আমরা এখানে কোনো রকম তেল ছাড়া, I mean doctor cook. আচ্ছা, এখন যদি আমরা একটু ই করতে চাই, ওভেনের ভেতরে বেকিং আইটেম করতে চাই, গ্রিল করতে চাই, হ্যাঁ,
এই যে শাড়িটা দেখছেন না ভাই, 1 2 3, এই তিনটা শাড়ির ওভেনের মধ্যে আপনার এই নিচের তিনটা, আমি কিন্তু উপরেরটা বুঝাই নাই, হ্যাঁ ক্লিয়ার ভাবে বুঝবেন।
ওকে,
1 2 3, এই তিনটার মধ্যে সব ধরনের কাজ হবে।
আমরা যা যা প্রবলেম বললাম সব সমাধান,
Cake, biscuit, pudding, pizza, burger, আস্ত মুরগি, গ্রিল, এরপরে গরম সব।
সবকিছুই।
এই যে এখানে লেখা আছে কনভেনশন। ওকে, কনভেনশনটা বলতে কনভেনশন ফাংশনটাই হলো ইলেকট্রিক ফাংশন।
আচ্ছা,
এখন আমি যদি আপনাকে বলি যে ইলেকট্রিক ওভেনে গরম হবে না, আর ইলেকট্রিক ওভেনে গরম হবে না, আর মাইক্রোওভেনে কেক বিস্কুট হবে না।
কেক বিস্কিট হবে না,
আচ্ছা, আপনি আমাকে বলবেন না যে ভাই গরম না হলে খাবার তৈরি হবে কিভাবে?
তৈরি হবে কি করে, এটাও কথা।
একটা প্রশ্ন তো থাকতেই পারে।
অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে আমি ওনাদেরকে বলবো যে ইলেকট্রিক ওভেনটা হলো একটা কয়েল, কয়েলের মাধ্যমে হিট হয়, আর মাইক্রোওভেনটা হলো একটা লেজার,
একটা লেজার ওয়েভ সৃষ্টি করে।
ওয়েভের মাধ্যমে গরম হয়, যার ফলে খাবারটা গরম হবে, পাত্র গরম হবে না, যেটা হলো এটা। এই যে আমি একটু দেখাই আপনাকে,
আচ্ছা, এই প্লাস্টিক দিয়ে দিচ্ছেন,
এটা একদম ওয়ান টাইম সবচেয়ে থার্ড ক্লাস কোয়ালিটির প্লাস্টিক। এই যে দেখেন, এই যে এবং
ওকে, প্লাস্টিক মানে আস্ত অবস্থায় থাকবে তো নাকি?
এই দেখাই আপনাদের, এই এটা হলো একদম ইজি প্রসেসের মধ্যে যারা আছে, এটা হলো এই যে একবার প্রেস করবেন 30 সেকেন্ড, দুইবারে 1 মিনিট, এটা হতে থাক।
আচ্ছা, কুইক স্টার্ট। আচ্ছা, আমরা 1 মিনিট সময় নেই।
হ্যাঁ, এখন আমি আপনাকে এটা একটু বুঝাই।
আচ্ছা,
মাইক্রোওভেন হলো, এটা হলো, এগুলো সব মাইক্রোওভেন, এটা মাইক্রোওভেন।
ওপরের সাইডটা
হ্যাঁ, এটা শুধু কনভেনশন।
এবং কি মাইক্রোওয়েভ।
এবং যারা প্রোডাক্টটা নেবেন আমাদের এখানে কোড নাম্বার দেওয়া আছে, যেহেতু অনেকগুলো ওভেন খুলছি তো, যেমন এই যে
হ্যাঁ হ্যাঁ, তবে মজার ব্যাপার, আপনি তো সব মিয়াকো ব্র্যান্ডেড ওভেনই নিছেন।
মিয়াকোর প্রোডাক্ট কিনা আর আপনার বাসায় একটা সম্পদ কিনা এক সমান কথা। কারণ কি
আসলে প্রায় প্রত্যেকটা দোকানিরাই এই কথাটা বলে, এই কোম্পানির প্রতি কিন্তু মানুষের এখন একটা ট্রাস্ট আছে।
একটু বলি আপনাকে, মিয়াকো বাজারজাত করছে প্রায় 25 থেকে 27 বছর।
হ্যাঁ, ওকে,
আমি এই জগতের সাথে সংযুক্ত চাকরি এবং ব্যবসা নিয়ে, আমি কিন্তু চাকরিও করছি, ছোটবেলায় চাকরি করছি, চাকরি এবং ব্যবসা মিলে 21 বছর।
21 বছর।
আমার ব্যবসার বয়স 2 বছর, চাকরির বয়স 19 বছর।
আচ্ছা,
আমার লাইফে আমি মিয়াকোর কোনো প্রোডাক্ট বিক্রি করে আজ পর্যন্ত ওরকম কমপ্লেনে ভুগতে হয়নি।
মানে কাস্টমারের ফিডব্যাক ভালো,
হ্যাঁ, ফিডব্যাক ভালো। আর দ্বিতীয়ত একটা প্রোডাক্ট সাউন্ড হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে।
সাউন্ড হয়ে গেছে। এই যে দেখেন লেখা END, and মানে কাজ কমপ্লিট।
এই যে ভাই,
আচ্ছা, এটা কিন্তু বেলপুশ সিস্টেম দেখেন।
এই যে দেখেন, ধোঁয়া আমি ছাড়তেছি তো, ধোঁয়াটা বোঝা।
আচ্ছা, আমরা এটা প্রমাণটা নেই, আমরা একটা লিকার চুবাই।
এই যে দেখেন,
এই যে দেখেন, আমরা টি ব্যাগ চুবাই, দেখেন একবারে কালার চলে আসছে।
এই যে দেখেন,
ঠান্ডা পানিতে কিন্তু এটা কখনোই সম্ভব না।
এই যে এটা দেখছেন, এই যে বাষ্পটা দেখছেন, এটা কিন্তু এই যে দেখেন, এই যে বাষ্পটা দেখেন, এটা গরম ধোঁয়ার বাষ্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, গুড।
জাস্ট এরকম একটা ওভেন যদি আপনার বাসায় থাকে, আন্টিকেও বলতে হবে না যে আমাকে এক কাপ চা দাও, জাস্ট হালকা একটু চিনি দিবেন, এরকম একটা ওয়ান টাইম বা কাপ দিবেন, দেওয়ার পরে একটা ব্যাগ নিয়ে শুধু এই যে আমার মতো।
ব্যাস, এখন খেয়ে নেন,
হ্যাঁ, আন্টির ঘুম ভাঙায় বলবেন আমাকে এক কাপ চা দাও, সে মনে মনে একটু বিরক্ত ফিল করবে, তা না। বা ছেলের বউকে বলবেন বিরক্ত ফিল করবে, দরকার নেই আপনার, হ্যাঁ দরকার নেই, আপনার কাজটা আপনিই করতে পারবেন, জাস্ট 1 মিনিট সময় লাগবে।
কিংবা ভাবিকে বলবেন, কোনো দরকার নাই। আচ্ছা, তো রানা ভাই, এখন আমরা সাইজ জানতে চাই, ওয়ারেন্টি গ্যারান্টি জানতে চাই, প্রাইস জানতে চাই।
ভাই এটা 23 লিটার ক্যাপাসিটি, শুধু মাইক্রোওয়েভ, কেক বিস্কুট হবে বাট কালার হবে না,
শুধু মাইক্রোওয়েভ, প্রাইস কত? কেক বিস্কিটের কালারটা আসবে না।
কালার আসবে না। এটাও মাইক্রোওয়েভ, এটাও মাইক্রোওভেন, এটা তো কেক বিস্কুট হবে, কালার আসবে না, আর খাওয়া যাবে কিন্তু ওটা আপনি দেখে খেতে পারবেন, দেখে খেতে পারবেন না,
একদম সত্য কথা বলার জন্য ধন্যবাদ। আচ্ছা, হবে, খাওয়া যাবে, একদম পারফেক্ট কুক, দেখার সৌন্দর্যটা আসতেছে না। ওকে, কারণ কালার ক্রিয়েট করার জন্য লেজারটা নাই।
লেজারটা নাই।
ওকে ওকে, ঠিক আছে।
কয়েল। এটাও মাইক্রোওভেন, এটা অনেক বড় সাইজ, যাদের অফিসে বা আপনি ফ্যাক্টরিতে লোকজন থাকে না, বা বড় ফ্যামিলি, হ্যাঁ বা বড় ফ্যামিলি, তো তাদের জন্য এটা।
আচ্ছা, কিংবা হচ্ছে ফুড কোর্টের বিজনেস করে যারা। ওকে, আচ্ছা, কোনটার কত দাম? 30 লিটার কত?
আচ্ছা, এটা 30 লিটারটা হলো আমাদের 16,200 টাকা।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা 2 বছর মোটরের গ্যারান্টি, 5 বছর আনলিমিটেড ফ্রি সার্ভিস,
ওকে, যতদিন ঢাকা এন্টারপ্রাইজ আছে,
যতদিন ঢাকা এন্টারপ্রাইজ আছে। আর দোয়া রাখবেন আমি মরার আগ পর্যন্ত যেন আমার এই নামটা যেন টিকে থাকে ইনশাআল্লাহ।
ঢাকা এন্টারপ্রাইজ দোয়া করি। একজন উদ্যোক্তা নিজের জীবনে চাকরি শেষ করে নিজেই আজকে ব্যবসায়ী, সে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন এই যে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার, এই জোশটাকে যাতে তারা ধরে রাখতে পারে।
আমাদেরকে একটু সুযোগ দিবেন, আমরা যেন একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে সার্ভাইভ করতে পারি। এবং একটা প্রোডাক্ট নিছেন ভালো হয়েছে, অনেকেই বলেন অনলাইন থেকে প্রতারিত হই। আসলে প্রতারিত হওয়ার কারণ একটাই, আমরা কখনো কোনো প্রোডাক্টের দাম স্ক্রিনে লিখে দেই না। দেখা গেছে এই ওভেনটার দাম 16,200, এটা দেখবেন একজনের লেখা দিছি স্ক্রিনে 3390 টাকা। আপনি চিন্তা করবেন যে এটা আসলে 3300 হবে কিনা, তারপরে কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
ওকে, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে একটু ভিডিও কল করবেন, দেখবেন আমি কোথা থেকে কিনছি প্রোডাক্টগুলো দেখে তারপরে টাকা আপনি বুকিং করবেন, আপনার টাকা বেহাতে যাবে না। 23 লিটার।
আচ্ছা ভাইয়া, এটা হলো 23 লিটার। ওকে, এটা 23 লিটার, এটার মধ্যে আপনার খাবার গরম করতে পারবেন।
আমাদের এই সিরিয়াল নাম্বারটা বলবেন, কোড।
ওকে,
এটার দাম 13,500 টাকা, 23 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
এটার থেকে এটা একটু নর্মাল।
হুম হুম
এটাও অনেক ভালো মানের একটা ওভেন, আমার অনেক পছন্দের একটা ওভেন। এটার মডেল নাম্বারটা এই যে দেখেন, এই যে মানে মডেল না, সরি, আমাদের সিরিয়াল নাম্বার।
কোড নাম্বার যেটা, আপনি স্ক্রিনশটটা রাখেন, যেটা ভাল লাগছে এটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলে রানা ভাই বুঝে ফেলবে।
অনেকগুলো ওভেন তো এই জন্য। হ্যাঁ এটাই, জি জি। আচ্ছা, এটা হলো আপনার 12,800 টাকা।
এটা প্রাইস কত? 12,800 টাকা।
এই যে কনভেনশনে যাই, আচ্ছা মাইক্রো, এটা 20 Litre capacity.
আমরা মাইক্রোওয়েভ গুলো শেষ করি রানা ভাই, তারপরে কনভার্ট। 20 লিটার। হুম,
অনেকেই বাটন পছন্দ করে, মানে আপনি কাজ পছন্দ করেন না, বা 50-60 ঊর্ধ্ব আন্টি আছে, আঙ্কেল আছে, যারা পছন্দ করেন না, তাদের জন্য এটা দিলাম।
হ্যাঁ, তারা এই বেল পুশটা পছন্দ করে না অনেক সময়। ওকে,
এবং আপনার ইজি হয়ে গেল, অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
টাইমারটা একবারে ফিক্সড করে দেন হাই। এটার দাম এই আপনার 10,600 টাকা, একদম হাতের নাগালে।
10,600।
এটাও কিন্তু 2 বছর না, 11,300 টাকা এটা।
মুখ দিয়ে 11 বাইর হয়ে আসতেছিল মনে হয়। আচ্ছা, 20 লিটার এই মডেলটা হচ্ছে 11,300 টাকা,
জি জি, এটা 11,300, এটা 11,200। তিনটা সাইজই কিন্তু 20 লিটার 20।
11,200 টাকা, 20 লিটার।
এটা আমার অনেক পছন্দের একটা ওভেন, এই যে খুবই কিউট, এই যে দেখেন।
এটা দেখতেও খুব সুন্দর, জোস ভাই। ডাবল গ্লাস তো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ডাবল ডোর এবং ভিতরে হলো হার্ড অ্যান্ড স্টিক করা।
ওকে,
এই যে আমি যদি একটু দেখাই, এবং প্রত্যেকটা ওভেনের সাথে একটা মনে করেন বই পাবেন, যেটা হলো অনেক বড়।
রান্না বান্না করার জন্য এটা মিয়াকো প্রোভাইড করে।
এই যে দেখেন, এই যে দেখেন,
যে কোনো কিছু রান্না করতে এটা মেনটেন করলে আপনি এক ওভেন দিয়ে সবকিছুই করতে পারবেন।
সবই করতে পারবেন। এই যে দেখেন সব, কিন্তু এখানে কোম্পানির কিন্তু এই যে দেখেন, আমি দেখাই, কোম্পানির সব কিছু দেওয়া আছে, একদম মডেল নাম্বার থেকে শুরু করে, ওকে, প্রত্যেকটা জিনিসের।
ঠিক আছে, ইউজার ম্যানুয়াল, ওকে, ঠিক আছে,
এই যে
ওকে,
এরপরে ভাই এটাও কিন্তু 20 লিটার, ওকে।
এটাও 20 লিটার।
হ্যাঁ, এটার দাম হলো 11,200 টাকা।
এবার আমরা যাব হচ্ছে মাইক্রোওয়েভ কনভেকশন ওভেন, যেটার ভিতরে আপনি গ্রিল থেকে শুরু করে, যেমন দেখেন অলরেডি দেওয়া, কেক করতে পারবেন, বেভারেজ করতে পারবেন, স্পিটি করতে পারবেন, পটেটো করতে পারবেন, পপকর্ন, পিৎজা, চিকেন, এভরিথিং.
আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই স্ক্রিনশট দেন, ভিডিওটা একটু টানেন, মাঝখানে নেন, screenshot দেন।
Okay,
এটা oil free cooking।
as like as doctor cook oven,
জি, দেখা গেছে আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার 50 ঊর্ধ্ব বয়স, আপনাকে বলছে যে এখন থেকে মাছ মাংস থেকে চর্বিটা আলাদা করেন।
cholesterol মুক্ত খাবার খান।
আপনি চিন্তা করছেন একটা এয়ার ফ্রায়ার কিনবেন, মানে কিনে কিনে ফেলছেন, আপনি চিন্তা বাদ দেন, এই ওভেনটা নেন, গরম করেন, কেক বিস্কুট বানান, আস্ত মুরগি গ্রিল করেন।
হ্যাঁ, তার মানে এইটা দিয়ে আমার এয়ার ফ্রায়ারের কাজও হইলো, তারপরে হচ্ছে আপনার কেক বিস্কিটের কাজও হইলো, গরম করার কাজও হইলো।
এটার মধ্যে কিন্তু এই জালিটা থাকবে, ডক্টর কুক জালিটা।
যেহেতু এখানে মশলাটা থাকবে, বাকিটা যাতে ঘুরে চলে আসে।
এভাবে ইউজ করতে পারবেন,
ওকে,
এভাবে ইউজ করতে পারবেন, এভাবেও দিতে পারবেন। আস্ত মুরগিটা এভাবে দেন, মুরগির ফ্রাইগুলো এভাবে দেন, এই যে
আচ্ছা, তেল চর্বিটা যাতে চুয়ে চুয়ে পড়ে যায় সেটা আপনি পরে ক্লিন করে নিতে পারেন।
নিচে। আর ভেতরটা পাবেন এসএস এর মধ্যে হার্ড এনোডাইজ এসএস, যেটার মধ্যে ময়লা টয়লা যদি তেল চর্বি পড়ে সেক্ষেত্রে আপনি মুছে নেবেন।
এসএস এর।
আর এখানে যে কনভেনশন যে কয়েলটা থাকবে ভাই, এটা যদি
এই যে সোজা বরাবর গোল করে যে কয়েলটা, হ্যাঁ
এই ভেতরে কয়েল, এখানে কয়েল, এখানে কনভেনশন ফ্যান আছে, যেটা এয়ার ফায়ার ফ্যান বলে।
ওকে, যেটা ওয়েব তৈরি করে।
জি জি, এটা এখানে আছে।
ওকে ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা দিচ্ছি হলো ভাই আপনার 28 লিটার ক্যাপাসিটি 22,500 টাকা। কেমন?
22,500 টাকা। আচ্ছা, পুশ সিস্টেম।
এটা হলো 25 লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন পুশ, দেখেন কত সুন্দর একটা ট্রে দেওয়া আছে এটা এটার মধ্যে।
ওকে,
এক একটা ওভেনের ফিচার্স কিন্তু এক এক রকমের। আপনি কিন্তু এটা কিন্তু এটার মধ্যে চাইলে পাবেন না, এটা এটার জন্য, হ্যাঁ এটা এটার জন্য, এটা এটার জন্য, এটা এটার মধ্যে পাবেন না।
এক একটা মডেল এক একটা অ্যাক্সেসরিজ থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 18,800 টাকা। মডেল নাম্বারটা মনে রাখবেন CJJXX।
25 লিটার double X.
ওকে, এটা হলো 23 লিটার ক্যাপাসিটি ভাই, যারা ছোট নেবেন।
Okay,
হ্যাঁ জি জি, এটা হলো এটার মডেল।
CHJXX। ওকে,
ওকে, আর এটার প্রাইসটা কিন্তু থাকবে হলো ভাই, এটাও একদম ধামাকা অফার, মানে আপনি চিন্তা করতে পারবেন না যে 16,800 টাকা দিয়েও কনভেনশন ওভেন পাওয়া যায়।
একবারে কমপ্লিট, যেখানে একটা মাইক্রোওয়েভের দামই পড়ে 18-20 হাজার টাকা,
18-20 হাজার আপনি দেখেন না, এটা সর্বনিম্ন প্রাইস 10,600 টাকা সর্বনিম্ন প্রাইস।
10,600 টাকা। অর্ডার করব কি করে, ঢাকা কিংবা ঢাকার বাইরে?
অর্ডারটা করতে হ্যাঁ আমি আপনাকে বলি, আপনি এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে চলে যান, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে একটা ছবি দেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানাই দেবো। আর যদি আপনি ঢাকার বাইরে নিতে চান অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ওকে, তো আমরা আজকে আপনাদেরকে কিন্তু কিছু জিনিস দেখালাম, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। মাইক্রোওয়েভ ওভেনের ভেতরে যে কনভেকশনের সিস্টেমটা, এটা কিন্তু একদম খুব সুন্দর করে।
এটাই অনেকে জানে না
আর মজার ব্যাপার হচ্ছে ফ্রিজে রাখা মাংসগুলো কিন্তু যদি জেড রেফ্রস্ট করতে চান, এই প্রত্যেকটা ওভেন কিন্তু একদম মোমের মতো কাজ করে।
ভাই। আমি আপনাকে বলি, এখানে যে দামি ওভেনগুলো দিছি, সবাই যে দামিটা নিবে তা না।
হ্যাঁ
অনেকের বাসায় একটা ইলেকট্রিক ওভেন আছে, চিন্তা করতে ওইটাই মাইক্রোওভেন মনে করে কিনছে, এখন সামহাও দেখে গেছে ওইটার মধ্যে খাবারটা গরম হয় না, সেক্ষেত্রে একটা মাইক্রোওভেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আপনি এই ছোটগুলো নেন, আপনার বাসায় এটার মধ্যে 5 জনের খাবার গরম করতে পারবেন ভাত, এটার মধ্যেও সেম।
এনাফ। ওকে,
অতএব আপনার যে শুধু কনভেকশনই নিতে হবে তা না, না আপনার যেটা দরকার আপনি ওইটাই নেন, সমস্যা নেই।
বড়টাই কিনতে হবে এমন কোনো কথা নাই। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ঢাকা এন্টারপ্রাইজে চলে আসবেন, Dhaka New Market City Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার 142 আর 79। তো রানা ভাই চা খাইতে থাকেন, আল্লাহ হাফেজ।